আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আসমান জমিন তৈরি যখন হয়েছে সেই সময় আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আমার পক্ষ থেকে মাস হবে 12টা। জোরে বলেন কয়টা? এই যে ইংরেজি বলেন, আরবি বলেন, বাংলা বলেন, মাস কয়টা? এই 12টা মাস কি মানুষের বানানো নাকি আল্লাহর দেওয়া? আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন আমি আসমান জমিন তৈরি করেছি ওই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি মাস হবে কয়টা? জোরে বলেন কয়টা? এরপরে আল্লাহ বলেন আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে আমার কাছে 4টা মাস সবচেয়ে দামি মাস, সম্মানিত মাস। আল্লাহর কাছে দামি মাস হলো 4টা। এই 4টা দামি মাসের একটা মাসের নাম হলো মুহররম। কি নাম? একটা মাসের নাম হলো মুহররম, যেই মাসের মধ্যে আমরা এখন অবস্থান করছি। এই মাসটাকে আল্লাহর হাবিব বলেন ফাইন্নাহু শাহরুল্লাহ, এই মাসটাকে স্বয়ং আল্লাহর মাস বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর যদি কোনো জিনিস হয়ে যায় ওই জিনিসের দাম কম হয় না বেশি? জোরে বলেন কম না বেশি? আমার বন্ধুগণ, ওই যে মসজিদুল হারাম, পৃথিবীর সবচেয়ে দামি মসজিদ হওয়ার নাম কারণ কি? মসজিদুল হারাম, এটা হলো বাইতুল্লাহ, এটা হলো আল্লাহর ঘর। এজন্য তামাম পৃথিবীর সবচেয়ে দামি জিনিসের নাম হলো বাইতুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? এরকম ভাবে বাইতুল্লাহ আল্লাহর ঘর হওয়ার কারণে দাম বেড়েছে। এরকম এটা হলো শাহরুল্লাহ, আল্লাহর মাস, এটাকে শাহরুল মুহাররম বলা হয়। কে বলা হয়? মুহাররম বলা হয়। ওইটাকে যেমন মসজিদুল হারাম বলা হয়। হারাম, হারাম, হারাম মানে বুঝেন, আমরা তাকবীর দিয়ে নামাজ শুরু করি, কি করি না? আমরা যেই তাকবীর দিয়ে নামাজ শুরু করি, এই তাকবীরের নাম কি? তাকবীর তাহরিমা, অর্থাৎ হারাম তাকবীর।
হারাম তাকবীর মানে কি? এই তাকবীর দিয়ে যখন আপনি আল্লাহু আকবার বলে হাত দুইটা বেঁধে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, একটু আগেই আপনি আরেকজনের সাথে কথা বলেছিলেন, এটা আপনার জন্য জায়েজ ছিল, কিন্তু এই তাকবীরে তাহরিমা হারাম তাকবীরের মাধ্যমে নামাজ শুরু করার কারণে এই যে আরেকজনের সাথে কথা বলা এটা বৈধ, এখন কিন্তু এটা হারাম হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য এই তাকবীরটাকে হারাম তাকবীর বলা হয়। একটু আগে আপনি খেতে পারছেন, পানি পান করতে পেরেছেন, কোনো সমস্যা নাই, হালাল। কিন্তু এই তাকবীরে তাহরিমার মাধ্যমে যখন আপনি হাত বেঁধেছেন, ওই হালাল জিনিসটাও আপনার জন্য হারাম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? তার মানে হচ্ছে এই তাকবীরে তাহরিমার মাধ্যমে যখন আপনি নামাজ শুরু করেছেন, নামাজ সংক্রান্ত বিষয়াদি ছাড়া অন্য কোনো কাজের মধ্যে লিপ্ত হওয়া আপনার জন্য আর জায়েজ নাই। এজন্য এটাকে হারাম তাকবীর বলা হয়। মসজিদুল হারাম, হারামের এরিয়া, তার মানে হচ্ছে এই মসজিদুল হারামের ভেতরে যদি কেউ, এই মসজিদুল হারামের এরিয়ার ভেতরে যদি কোনো মানুষ চলে যায়, তাহলে বাহিরে যেই কাজগুলো তার জন্য বৈধ ছিল, ওই কাজগুলো মসজিদুল হারাম মক্কা নগরীর ভেতরে প্রবেশ করার সাথে সাথে তার জন্য হারাম হয়ে যায়। যেমন আপনি চাইলে মশা মারতে পারেন, কোনো গুনাহ নাই, কিন্তু মসজিদুল হারামের ভেতরে মশা মারাও নিষেধ। কোনো অপরাধী পর্যন্ত যদি মসজিদুল হারামের ভেতরে লুকিয়ে যায়, ওই মসজিদুল হারামের এরিয়ার ভেতরে আপনি তাকে হত্যা করতে পারবে না। কারণ আল্লাহ বলে, ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি আমার ঘর মসজিদুল হারামের ভেতরে এসে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তাকে নিরাপত্তা দিয়ে দেই। এরকম ভাবেই এই মাসটাকে হারাম মাস বলা হয়। মুহররম মানে হারাম। এই যে হারাম মাস, আল্লাহর কাছে দামি মাস। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি আরবাআতুন হুরুম। চারটা মাস আমার কাছে সম্মানিত মাস, তার মধ্যে একটা হলো এই মুহররম মাস। আমার ভাইরা, এই মুহররম মাস যখন আসতো, আগের জামানার মানুষরা কি করতো জানেন? আগের জামানার ইয়াহুদিরা পর্যন্ত, আগের জামানার অন্যান্য ধর্মাবলম্বীর মানুষরা পর্যন্ত এই আল্লাহর মাস আসলে সাথে সাথেই তারা যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত।
যখন এই মহররম মাসের চাঁদ আকাশের মধ্যে উঠে যেত, ওই যে মুহররমের চাঁদ দেখা যায়, ওই যে আল্লাহর মাসের চাঁদ দেখা যায়, আল্লাহর মাস, এই চারটা মাসের চাঁদ যখন আকাশের মধ্যে উঠে যেত, আরবের দুর্ধর্ষ ডাকাত যারা ছিল, দুর্ধর্ষ চোর যারা ছিল, এরা পর্যন্ত চুরি করা বন্ধ করে দিত, ডাকাতি বন্ধ করে দিত, কারণ আল্লাহর মাস মহররম মাস চলে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। আরবের মানুষরা তদানীন্তন কালে তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ এটা একটা সাধারণ বিষয় ছিল। যেমন এখন আমেরিকার কাছে যুদ্ধ এটা যেন পান্তা ভাত, কথা বুঝেন নেই? এরকম আরবের মানুষের কাছে এই যুদ্ধ বিগ্রহ তারা এই পরিবারে পরিবারে, গোত্রে গোত্রে, পাড়ায় পাড়ায় এটা লেগেই থাকতো। ওই আমাদের এক জেলা আছে না ব্রাহ্মণবাড়িয়া, যেমন না তুচ্ছ বিষয় নিয়ে দুই পক্ষ মারামারি লাগতে লাগতে 2, 4, 5 জন খুনও হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে শিরোনামে আসে আমাদের ব্রাহ্মণবাড়িয়া একটা জেলা আছে না, তো এরকম তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়েও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কেউ থাকলে আবার রাগ করেন না, একটা উদাহরণ দিতে গিয়ে বললাম, এরকম তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়েও তখনকার মানুষ বড় বড় রক্তপাত ঘটাতো, যুদ্ধ লেগে যেত। কিন্তু যখন এই আল্লাহর মাস চলে আসতো, মহররম মাস চলে আসতো, সাথে সাথেই তারা অস্ত্র হাত থেকে ফেলে দিত, যুদ্ধ বিরতি দিয়ে দিত, আর যুদ্ধ চলবে না। কারণ কি এসেছে? আল্লাহর মাস মহররম মাস এসেছে। তো এই যে মহররম মাস, এই মাসের গুরুত্ব বুঝেছে ইহুদিরা, এই মাসের গুরুত্ব বুঝেছে আরবের অমুসলিমরা, এই মাসের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছে আরবের চোর ডাকাতরা। কিন্তু মুসলমান, বর্তমান প্রজন্মের মুসলমান কোনটা মহররম মাস কোনটা সফর মাস এটাই জানে না। কিসের যুদ্ধ বিগ্রহ বন্ধ করবে, কিসের অন্যায় কাজ থেকে বিরত থাকবে, কথা বলেন ঠিক কিনা? অথচ এই মাসটা এত সম্মানী মাস, এত দামি মাস। আমার বন্ধুগণ, এই যে মাস মহররম মাস, এই মাসের গুরুত্ব আল্লাহ তাআলা পৃথিবীর সূচনা লগ্ন থেকেই আল্লাহর কাছে এই মাসটি হচ্ছে কি মাস? একটা দামি মাস, সম্মানিত।